আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK Learning device-এর মুক্তিযোদ্ধা বিষয়ক আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো, অনেকেই জানতে চেয়েছেন যে ভাই ডিজিটালাইজকৃত মুক্তিযোদ্ধাদের তথ্য কিভাবে বের করতে হয়। আজকে মূলত এটি দেখাবো যে ডিজিটালাইজকৃত মুক্তিযোদ্ধাদের তথ্য কিভাবে বের করবেন। এটি বের করার জন্য মূলত আপনাদেরকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখতে হবে মলোয়া। আমি মলোয়া লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানটায় দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস। এখানটায় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর নিচের দিকে স্ক্রল করে আসব। এই নিচের দিকে স্ক্রল করে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নাগরিক ই সেবা সমূহ। এখানটায় নাগরিক ই নাগরিক ই সেবা সমূহে কয়েকটি ধাপ পয়েন্ট দেখতে পাচ্ছেন। বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা, বীর মুক্তিযোদ্ধা শনাক্তকরণ, এমআইএস। এরপর একদম নিচে চার নাম্বার যে স্টেপটি সেটি হচ্ছে ডিজিটালাইজকৃত মুক্তিযোদ্ধা তথ্য। এখানটায় একটি ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে রিডাইরেক্ট করে F F Moloya dot gov dot বিডির একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখানটায় দেখতে পাচ্ছেন তালিকার ধরন, আপনার যে তালিকাটি আছে সেই তালিকাটি আপনি দিয়ে দিবেন। যেমন আপনার তালিকা আছে হচ্ছে হলো বেসামরিক গেজেট, আমি বেসামরিক গেজেটটি দিয়ে দিলাম। আপনার জেলা বাছাই করে দিবেন, আমি জেলা দিয়ে দিচ্ছি এখানটায়, সাপোজ খুলনা জেলায় দিয়ে দিলাম। খুলনা দেওয়ার পর এখানটায় উপজেলা দেখতে পাচ্ছেন, উপজেলা দিয়ে দিবেন। আমি উপজেলাও দিয়ে দিচ্ছি, উপজেলা দিচ্ছি দৌলতপুর। এখানটায় মুক্তিযোদ্ধার নাম, তারপরে মুক্তিযোদ্ধার পিতার নাম, গেজেট নম্বর, ক্রমিক নম্বর দিয়ে দিতে পারেন। যেহেতু আমার কাছে গেজেট নম্বর, ক্রমিক নম্বর নাই, সেক্ষেত্রে আমি অনুসন্ধান বাটনে ক্লিক করছি। অনুসন্ধান বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেকগুলো লিস্ট কিন্তু চলে এসেছে। অর্থাৎ এই জেলায় যত জন মুক্তিযোদ্ধা রয়েছে সবগুলোর তথ্যই কিন্তু চলে এসেছে। এখানটা দেখতে পাচ্ছেন তালিকার নাম বেসামরিক গেজেট, ক্রমিক নম্বর সাতশো তিন থেকে শুরু, মুক্তিযোদ্ধার নাম এখানটায় দেখতে পাচ্ছেন আপনারা, এই লিস্ট কিন্তু এখানটায় দেখতে পাচ্ছেন। এখানটায় আপনারা বিস্তারিত তথ্য দেখার জন্য এই যে তথ্য দেখুন যে বাটনটি রয়েছে সেখানটায় একটি ক্লিক করে দিবেন। তথ্য দেখুন বাটনটি ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আগে আগের সময়ের যে পুরাতন দলিল সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় সম্পূর্ণ রয়েছে। এই যে এখানটায় এখানটায় দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ দলিল কিন্তু আপনাদের দেখাচ্ছে। এই দলিলটা আপনি এই গেজেটের যে দলিল সেটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তথ্য প্রিন্ট এবং দলিল প্রিন্ট। আপনারা চাইলে তথ্য প্রিন্ট করতে পারেন, আবার চাইলে দলিলও কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। অর্থাৎ আমি এখানটায় যদি দলিল প্রিন্ট অপশনটিতে ক্লিক করি, এখন দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এই লিস্ট, যে ডিজিটালাইজকৃত যে লিস্ট, সেটি কিন্তু আমার কাছে চলে আসছে। এই লিস্ট আমি এখন যদি চাই সেভ করে নিতে পারবো। এটি ছিল আপনাদের আজকে দেখানোর বিষয় যে আসলে ডিজিটালাইজকৃত মুক্তিযোদ্ধাদের তথ্য কীভাবে বের করতে হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বিষয়টি বুঝতে কোনো প্রকার সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের মতামতকে সবসময় বিশ্লেষণ করার চেষ্টা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK Learning device এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।